ঝুমুর সম্রাট শলাবৎ মাহাতো জীবন ও সঙ্গীত সাধনা গ্রন্থ প্রকাশিত হল পুরুলিয়া জেলা বইমেলায়। মানভূমের ঝুমুরকে বিশ্ব দরবারে তুলে ধরেছেন ঝুমুর সম্রাট শলাবৎ মাহাতো। তিনি পশ্চিমবঙ্গ সরকারের লালন পুরস্কারে সম্মানিত হয়েছেন। ঝুমুর গান ও চর্চার ক্ষেত্রে চিরস্মরণীয় শলাবৎ মাহাতো। তার জীবন ও সঙ্গীত সাধনা বিষয়ে একটি গ্রন্থ শলাবৎ মাহাতো স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে প্রকাশিত হল জলধর কর্মকারের সম্পাদনায়। পুরুলিয়া জেলা বইমেলা মঞ্চে আনুষ্ঠানিকভাবে বইটির মোড়ক উন্মোচন করেন বিশিষ্ট সাহিত্যিক সুনীল মাহাতো ও ডিএলও মার্শাল টুডু। এর পূর্বে রাধানাথ মাহাতোর লেখা ছোটনাগপুরেক লালন নামে একটি গ্রন্থ রয়েছে শলাবৎ মাহাতোকে নিয়ে। এবার এই বইমেলায় প্রকাশিত ঝুমুর সম্রাট শলাবৎ মাহাতো জীবন ও সঙ্গীত সাধনা বইটি ঝুমুর বা শলাবৎ মাহাতো বিষয়ে একটি অন্যতম দলিল বলে দাবি প্রকাশক সংস্থার। এ বিষয়ে কি জানাচ্ছেন বইটির সম্পাদক জলধর কর্মকার এবং পুরুলিয়ার সাহিত্যিক সুনীল মাহাতো, শুনুন বিস্তারিত।
হ্যাঁ, আমরা গর্বিত এই চল্লিশতম পুরুলিয়া জেলা বইমেলায় শলাবৎ মাহাতো স্মৃতিরক্ষা কমিটির উদ্যোগে এবং ডক্টর জলধর কর্মকারের সম্পাদনায় এই বইটি উদ্বোধন করলেন আমাদের জেলার প্রখ্যাত ঝুমুর পদকর্তা, পিঁদাড়ে পলাশের বনের স্রষ্টা সুনীল মাহাতো এবং ডিএলও সাহেব নিজে। এবং আমরা এই কারণে আরও এই মেলা কমিটিকেও ধন্যবাদ জানাচ্ছি যে শলাবৎ মাহাতো তো শুধু লটপদা বা পুরুলিয়ার নাম নয়, সারা পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ তথা সারা বিশ্বের একটা নাম। এবং তাকে আমরা বিভিন্নভাবে তুলে ধরেছি, তার গানে, তার জাত গান, তার নাটক, তার এই বিভিন্ন ধরনের ছৌ নৃত্য, ডাঁড়শিলা থেকে শুরু করে রাধাকৃষ্ণের প্রেম বিরহ সমস্তভাবে। এবং আমরা এই কারণে আবার গর্বিত, তৎকালীন দিনে যারা শলাবৎ মাহাতোকে কাছ থেকে জানতেন বা চিনতেন, তৎকালে সিদ্ধার্থ বসু যিনি তথ্য সংস্কৃতি আধিকারিক ছিলেন, এবং পার্বতী দাস বাউল যিনি হচ্ছেন গোটা বিশ্বমানের একজন বাউল, যিনি তাকে নতুন জীবন দান করেছিলেন দক্ষিণ ভারতে কেরালায় নিয়ে গিয়ে, কিংবা মালিনী ভট্টাচার্য অধ্যাপিকা যাদবপুর বিশ্ববিদ্যালয়, তারাও কলম ধরেছেন। এবং তার যে মূল কথাগুলি ছিল যে লোক সংস্কৃতিকে সমস্ত প্রকার বিকৃতির হাত থেকে রক্ষা করতে হবে, তো এইটাকে আমরা জিস্ট রেখেছি। এবং আমরা আরও গর্বিত যে সুনীলদার মতো একজন মানে মানভূমের তথা রাঢ়ভূমের গর্ব, তার হাত দিয়ে আমরা এবং ডিএলও সাহেবের হাত দিয়ে আমরা বইটির আজকে মোড়ক উন্মোচন করালাম।
এটি পুরুলিয়াবাসীর জন্য এই গ্রন্থটি কতটা সময়োপযোগী?
আমার মনে হয় এই প্রকাশনা সমিতির সম্পাদক হিসাবে এখন দেখুন কলেজে, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন জায়গায় শলাবৎ মাহাতো, কৃত্তিবাস কর্মকার, মিহিরলাল সিং দেও এগুলো পাঠ্য বিষয়ের মধ্যে চলে এসেছে। তো এই গ্রন্থটিতে যারা কলম ধরেছেন তারা অতি কাছ থেকে এবং মৌলিক ভাবে তারা কিন্তু লিখেছেন, এবং সেখানে এই গবেষকদের তথা উত্তরসূরিদের ক্ষেত্রে অবশ্যই একটা সম্পদ হয়ে থাকবে, একটা দলিল হয়ে থাকবে বলে আমি মনে করি।
শলাবৎ তার নিয়ে বই মানে খুব ভালো হলো, আমাদের জলধরবাবু ওটা করলেন। মানে পুরুলিয়ার যে ঝুমুর শিল্পী, মানে ঝুমুর গান, হ্যাঁ, সেটাকে এক সময় মানে প্রাণ দিয়ে টিকিয়ে রেখেছিলেন যে লোকগুলো আর কি, তার মধ্যে শলাবতদা এক। শলাবতদা, মিহিরদা, কৃত্তিবাস কর্মকার বা কুচিল বাবু, এই সব লোকগুলা, তখন তো ঝুমুর গানে কোনো পয়সা কড়ি ছিল না। হ্যাঁ, তারা কী করতো, এই চলো গাড়ি ভাড়া দিব, হ্যাঁ, খাবে দাবে গান করবে, এরকম একটা অবস্থা। না বাজনদার ছিল না কিছু। সেই সময় ঝুমুর গানকে টিকিয়ে রাখা একটা বিশাল ব্যাপার ছিল। এবং শলাবতদার যে প্রতিভাটা আমি বললাম আর কি, যে শলাবতদার গলায় একটা অদ্ভুত সৌন্দর্য ছিল, হ্যাঁ, অদ্ভুত ভাইব্রেশন ছিল, সেটা কিন্তু মানে সেটাকে আমরা ঠিকঠাক ইউটিলাইজ করতে পারি, সেটা কারণ নাই। হ্যাঁ, আমি দেখেছি মানে কলকাতার বুকেও সব বাউল গানের শিল্পী আছে, বাউল গাইলেও শলাবতদা একদম শিখছে, আবার ঝুমুর গাইলেও শিখছে। এরকম একটা শিল্পী ছিল, তাকে আমরা ঠিকঠাক ইউটিলাইজ করতে পারি নাই তার, কিন্তু এখন সেই তার স্মৃতি, তার একজন দিকপাল লোক ঝুমুর গানের আর কি, তার স্মৃতি রক্ষায় মানে জলধরবাবুর বইটা বার করেছেন, এটা খুবই ভালো লাগলো আর কি।